ডুয়ার্সের একটা নামকরা পার্কে চলে এসেছি। দারুণ সুন্দর দেখতে পার্কটা, কিন্তু ওয়েদারটা ভালো না থাকার জন্য আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারছি না আমি। এই দেখুন আমার পেছনে জল বয়ে যাচ্ছে কত সুন্দর। পাহাড়ি একটা নদীর থেকে কেটে নিয়ে আসা হয়েছে এই জলের স্রোতটাকে। এত সুন্দর লাগছে দেখতে। পুরো পার্ক জুড়ে ভেষজ উদ্ভিদের গাছ। ওই পাশে টুকটুক খেলছে, ওর জন্যই পার্কে আসা হয়েছে আমাদের। আমরা এখান থেকে যাব আরেকটা দিদির বাড়ি। টুকটুক, এখানে অনেক রকমের ভেষজ উদ্ভিদের গাছ রয়েছে। ওই পাশটাতে নো এন্ট্রি, ওই পাশে আমরা প্রবেশ করতে পারবো না। এসব নর্মালি তো আমরা দেখেই থাকি এসব গাছ, বাট এটা কখনো দেখিনি। বিহিদানা নাম তো লেখা আছে বিহিদানা, কিন্তু নিচে কোনো গাছ দেখতে পাচ্ছি না। পার্কটিতে আর্টিফিশিয়াল কোনো কিছু দেখতে পাবেন না, এখানে শুধু সবুজে ঘেরা। আমার পেছনে রয়েছে রজনীগন্ধার গাছ। রজনীগন্ধার গাছ কি আপনারা দেখেছেন? আমি তো কখনো দেখিনি, অনেকদিন আগে দেখেছিলাম, আজকে বহুদিন পর দেখলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর। চলুন আপনাদের ব্যাক ক্যামেরা থেকে একবার দেখাচ্ছি। এখানকার পার্কগুলোতে একটা জিনিস লক্ষ্য করা যায়, আমাদের ওখানে যেরকম হচ্ছে একটা বয়স নির্বিশেষে গ্রামের পার্কগুলোতে যেরকম হয়, কিন্তু এখানে না সব ধরনের মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কিন্তু ছুটির দিনে পার্কে কাটাতে আসে। তো আমাদের ওখানে কেমন হয় যে শহরাঞ্চলে যে পার্কগুলো আছে সেগুলোতে গ্রামের মানুষগুলোকে খুব বেশি দেখা যায় না, কিন্তু এখানে সেরকমটা নয়। আশেপাশে বলুন এই মিনগ্লাস আছে, তারপর মালবাজার, ডামডিম, আমরা তখন মালবাজারে আছি, ডামডিমের সাইডের মানুষজন সবাই কিন্তু এই পার্কে ঘুরতে আসে। এই দিকটাতে রয়েছে মাছের সমাহার। কি টুকটুক, কোন মাছটা দেখতে বেশি সুন্দর?
সব মাছ বলো। বড় পিস,
বড় ফিশ।
কই বড় পিস?
এগুলো তো গোল্ড ফিশ।
এগুলো সব গোল্ড ফিশ। এখানে আবার পার্লারের অ্যাড দেওয়া রয়েছে, হেমা বিউটি পার্লার। ওই যে ওপর দিয়ে টয় ট্রেন যাচ্ছে, আমরা কিছুক্ষণ আগে টয় ট্রেনে উঠেছিলাম। কেমন লাগলো টয় ট্রেনে উঠে?
আমি তো প্রথম উঠলাম।
প্রথম?
প্রথম উঠলাম, ভালো লাগছে।
তাই নাকি? এর আগে কখনো টয় ট্রেনে ওঠোনি?
ও ওই যে উঠছিলাম, ওই যে কি বলে মাঝের ডাবরি।
হ্যাঁ, তাহলে আমাদের ওয়াটার পার্কে আলিপুরদুয়ারে।
হুম হুম। ওটি কিন্তু কিন্তু এই ট্রেনটা সুন্দর, সাজানো সুন্দর।
হ্যাঁ, সাজানো গোছানো সুন্দর একটা গান বাজছিল ব্যাকগ্রাউন্ডে,
হুম, সুন্দর আর কি, ভালো লাগছে।
বেশ ভালো লেগেছে।
মানে সিট সিট কভার গুলোও সুন্দর।
আচ্ছা
বসে আরাম লাগছে আর কি।
ঠিক আছে, এখানে যাব একবার আমরা। শিষ্টশ্রী নাম দিয়েছেন মমতা ব্যানার্জি, আমাদের মুখ্যমন্ত্রী। ওখানে ওনার পোস্টারও দেওয়া আছে। চলুন একবার ভিতরে গিয়ে দেখি এখানকার কালেকশনগুলো কিরকম। যদি বাজেটের মধ্যে হয় অবশ্যই আমরা কিছু কেনাকাটি করবো, তাই তো?
হুম হুম, দেখি
জুতো খুলে প্রবেশ করতে হবে এখানে। এই দিকটাতে রয়েছে অনেক রকমের হাতের কাজ এবং ওপাশে খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে। আমরা তো এরকম টাইপের খুন্তি সচরাচর দেখে থাকি, কিন্তু এখানে এরকম টাইপের খুন্তি আমি দেখতে পেলাম। এই জিনিসটা অনেকটা চওড়া। আবার পেছনে দেখুন একটা পাখি কি সুন্দর করে বসে আছে। আমি অনেক জোরে জোরে কথা বলছি এখানে, কিন্তু এখান থেকে পালাচ্ছে না।
একটা খায়া দেখি কেমন।
খাও খাও, তোমার সামনে একটা বুলবুল পাখি দেখো, ওইদিকে তাকাও।
নে, দাঁড়া। কই? হুম হুম হুম।
টেস্টি।
এটা আদিবাসী, আমি তো বাংলা কথা বলতেছি, ও জানে কি একটা আদিবাসী নিয়ে দিছে না।
হুম,
কেমন
টেস্টি বলো।
মোমোটা? ভালো, কিন্তু আর একটু বেটার করা যেত।
আমি এইটা নিয়ে খাইছি না, ওই জন্য টের পাই না এখন।
আপনারা আসলে বাইরের থেকে খাবেন, এখান থেকে একদমই খাবেন না, ওয়েস্ট অফ মানি।
এটা কি জল? এটা কি
ওই পাশে রয়েছে দুটো বড় বড় চাপা ফুলের গাছ। সেই ফুলের গাছ পুরো পার্কটাতে এত সুন্দর গন্ধ ছড়িয়ে দিয়েছে বলার মতন না। আর ওই পাশটাতে রয়েছে বাচ্চাদের প্লে গ্রাউন্ড, অ্যাজ ইউজুয়াল সমস্ত পার্কেই থাকে। সাজানো গোছানো সুন্দর একটি পার্ক। স্টেপ বাই স্টেপ সমস্ত জিনিসগুলো এত সুন্দর করে সাজানো আছে। অ্যাডাল্টের জন্য একটা পাশ, বাচ্চাদের জন্য একটা পাশ, খুব সুন্দর। টুকটুক, কোনটা পছন্দ? কোনটা পছন্দ? কিরে, কোনটা পছন্দ তোমার?
এটা উঠবা?
ওখানে এত উপরে ওঠা যাবে না তো, অল্প এইখান থেকে, কাছের থেকে, ব্যাস ব্যাস। কত সুন্দর ফুলের কালার দেখুন। এসব ফুল তো আমাদের দিকেও লাগানো হয়, কিন্তু এত সুন্দর কালার আসে না ফুলগুলোর। এই পাহাড়ি এলাকার ফুলগুলোর মধ্যে অন্যরকম কিছু ব্যাপার থাকে। যেই ফুলই লাগানো হয় না কেন এত সুন্দর কালার।
হুম।
না।